আসসালামু আলাইকুম, ঢাকা সিটি কমপ্লেক্স থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা দেখতেছেন পাকিস্তানি নাগরা জুতাগুলা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। ফিটিংটা আমাদের নিজস্ব কারখানা থেকে ফিটিং হয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা কালার দেখুন, খুবই সুন্দর। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে থেকে আপনারা যদি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ আছে, প্রত্যেকটা স্টক খুবই সীমিত স্টক আছে। আপনারা যদি নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার।